আসসালামু আলাইকুম দর্শক, আজকে আরও একটু আপডেট দেওয়ার জন্য আপনাদের এখানে নিয়ে আসলাম। আজকে Winner Bangla শ্রিম্প ফার্মের উপরের অংশের যে প্রজেক্টটা অনেক উপরে, সেই প্রজেক্টেও আমরা বন্যার ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য কিছু সবজি গাছ লাগিয়েছিলাম। আজকে আমার চাচা ভাইস্তা সেই গাছে পানি দেওয়ার জন্য আসছে, আমিও আসলাম। ও দেখো মাছ ভাসতেছে। তো যাই হোক, এটা দেখুন আজকে আমরা এই আমাদের উপরের অংশে একটা প্রজেক্ট ছিল, সেই প্রজেক্টের গাছের চারা পানি দিচ্ছি আজকে। পুঁই শাক, সরি এইটা হচ্ছে চাচু কি গাছ এটা?
টমেটো।
টমেটো গাছ। সুন্দর করে বলতে হবে, হবে না টমেটো গাছ না? আর এই পাশে এটা, এই যে একটা, এটা এটা কি কপি না?
এটা কপি গাছ।
হুম, কপি গাছে ওখানে দাও একটু। এটা কবে বড় হবে আর কবে খাবো?
এটা বড় হতে আর এক মাস সময় লাগবে।
এক মাস না?
জি
এটা কে লাগাইছে? দাদু লাগাইছে?
জি
আগের দিন ওই যে যে মাদা কাটিলে সেই মাদা নয়, আর সেইটা না, এটা তার উপরেরটা।
জি।
এটা যাক, এই যে দেখুন দর্শক, আমরা আসলে সেই ছোট ছোট গাছ চারা এগুলো এখন কি বলে, এগুলোর সিজন কমে গেছে, কিন্তু টমেটোটা লাগাইছি আমরা, কিছু টমেটো লাগাইছি। হুম, এই যে মানুষ যাচ্ছে, ভিডিও করতেছি আমরা। ও ভাই যাচ্ছস? ও সুন্দর কায়দায় নৌকা চালাচ্ছিস যে। রে শালা শান্তি রে, গ্রামে থার মজাই এইটা না? আরো শান্তি ছিল যখন বন্যা হয়েছিল না, এখন বন্যা কমে গেছে, এখন আর গড়ান ভাই বেড়ানো যাচ্ছে না। তো দর্শক দেখুন, মজা করলাম আমার এক বড় ভাইয়ের সাথে, আমাদের প্রজেক্টের পাশে ওনার বাসা। তো উনি যাচ্ছে বাসায়, আমরা পানি দিচ্ছিলাম। তো আবার আমরা একটু ফিরে আসি পানি দেওয়ার জন্য। চাচু এই গাছগুলোতে একটু পানি দাও তো, এই সামনের এই গাছগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছে মনে হচ্ছে এই টমেটো গাছগুলো। এই যে দেখো, এই গোড়ায় আবার একটু কিছু মাটি সার, ঝুরি মাটি দেওয়া হয়েছে, গোবর মাটি দ্বারা তৈরি। এইগুলো কিন্তু ভালো কাজে দেয় গাছের। হুম, এটা ওই পাশে এটা কফি গাছ। এটা কি কফি?
এটা ওলকপি।
ওলকপি গাছ। ওলকপির এটা আমাদের স্থানীয় ভাষা, এটা ওলকপি শালগম বলা হয় আর কি, এইটা আর কি। তো যাক, আপনারা সাথে থাকুন আমাদের সাথে, পরবর্তীতে আমরা আরও ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো।